আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ভিডিওতে যা দেখিয়েছিলাম যে আমি একটা পুর রেডি করেছিলাম, তো সেই পুরটাই আজকের আবার শুরুতে দিয়ে দিলাম আর সিঙ্গারাগুলো বানিয়ে নিচ্ছি। তো কালকের ভিডিও শেষ থেকে আজকের ভিডিও শুরু হলো। তো এখানে আমি আটাটা মেখে নিয়েছি, এখানে কালি জিরা দিয়েছি, তারপরটা মাখতে যা লাগে আর কি, তেল হচ্ছে লবণ আর হচ্ছে একটু কুসুম গরম পানি আর কিছুটা আমি কালো জিরা দিয়ে দিয়েছি। তো সেটা দিয়ে আমি একটা do ready করে নিয়েছি। তবে সিঙ্গারার ডোটা একটু শক্ত হলেই বেশি ভালো হয়। তো আমি একদম শক্ত করছি না, আবার একদম নরমও করি নাই, মোটামুটি করে নিয়েছিলাম। আসলে আমি তো আর প্রফেশনাল সিঙ্গারা মেকার না, তা আমি যা পারি যতটুকু পারি নিজের অভিজ্ঞতা থেকে আসলে করি। আর এটা হুটহাট করা হয়, আর যদি রেগুলার যে কাজটা করা হয় দেখবেন সেই কাজটা কিন্তু সুন্দর হয়, করতে করতে এটার প্রতি একটা অভিজ্ঞতা এসে যায়। তা আমি যেহেতু মানে ছয় মাসে নয় মাসে একবার শুরু করি বা বানাই, তার জন্য আসলে একদম যে পারফেক্ট হবে ঠিক তা না, তারপরেও মন্দ হয় না, একদম যে খারাপ হয়েছে ঠিক তা না, আবার একদম যে ভালো হয়েছে ঠিক তা না। তো নাইনটি নাইন নাইনটি পারসেন্ট দেওয়া যায়, নাইনটি নাইন না সরি নাইনটি পারসেন্ট দেওয়া যেতেই পারে। তো এখানে আমি একটু চেষ্টা করছিলাম একটু ডিজাইন করে সিঙ্গারা বানাবো, তো পরে দেখতেছি যে একটু টাইম বেশি লাগতেছে, তো দুইটা বানিয়ে কিন্তু আমি আর বানাই না, বাকিগুলো এমনিতে বানিয়ে নিয়েছিলাম। তো এই তো সিঙ্গারাটা কীভাবে ভেঙেছি সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমি এভাবে ভাঙি। তা আমাদের দেশে কিন্তু সিঙ্গারা ভাঙাটা স্টাইলটা একটু অন্যরকম, তবে সেটা আমার কাছে কেন জানি ভালো লাগে না, আর আমি অত সুন্দর করে সেভাবে ভাঙতে পারি না। তা আমার কাছে এইটাই খুব সহজ লাগে, তার জন্য আমি এভাবে আসলে ভাঙি। তো যেভাবে ভাঙ্গা হোক না কেন খেতে কিন্তু টেস্ট একই হবে। যদি আপনি রুটিতে এটাকে মুড়িয়েও দেন এই সবজিগুলো দিয়ে, তাহলেও কিন্তু যেই স্বাদ পাবেন, আর এইভাবেও কিন্তু সেই স্বাদই পাবেন। কেবল চক্ষুকে একটু শান্তি দেওয়া হবে। আর যেহেতু সিঙ্গারার ফোল্ড এই ধরনের, তো যা তার জন্য আসলে সিঙ্গারার ফোল্ডই দেওয়া উচিত। তা আমি যতটুকু পেরেছি ততটুকু করে নিলাম আর কি। তো মোটু সমোসা মতো করে করে নিলাম। তো অনেকে হয়তো বা খুব সুন্দর করে সিঙ্গারাগুলো বানিয়ে নিতে পারেন, আমি অত সুন্দর পারি না, যতটুকু পেরেছি চেষ্টা করেছি ভালোভাবে করে নিতে। তো যতটুকু পারলাম তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এভাবে করে নিতে পারেন, আর এভাবে ভাজলে কেমনটা হবে তাও দেখতে পাবেন। তো আমি এই যে আমার পছন্দ মতো পুর নিয়ে নিলাম। আর রুটিতে একদম ভারীও করি নাই, আবার পাতলাও করি নাই, মিডিয়াম করেছি। তবে দোকানেরগুলো যেমন একটা ভারী হয় ততটা অবশ্য আমি ভারী করি নাই আর কি। আর কারণ দোকানেরগুলো আসলে সাইড থেকে কেমন জানি আমার কাছে মনে হয় সেটা সেদ্ধ হয় না, আসলে খাবার সময় ফেলেই দিই। তো যাই হোক, আমি এই যে এভাবে ভেঙে নিচ্ছি, আপনারা চাইলে অন্যভাবেও ভেঙে নিতে পারেন। তবে ওই যে বললাম এটা হচ্ছে গিয়ে মোটুর মোটু পাতলু তো আমরা দেখি, তো মোটুর সমোসা আর মতো আর কি হলো আর কি। তো সে তো সিঙ্গারাকে সমোসাই বলে, তো সেই মোটু সমোসা আকারে বানিয়ে নিচ্ছি। তো একটা রুটি একটু লম্বা লম্বিভাবে বানিয়ে নিই, তারপরে মাঝখান থেকে যে আমি পিজা কাটারটা নিয়ে নিলাম। তো তার আগে অবশ্য ছুরি নিয়েছিলাম, সেটা থেকে আমার কাছে পিজা কাটার দিয়ে সহজ মনে হচ্ছে, তাই পিজা কাটার দিয়ে নিয়ে নিলাম। তো এক পাশে একটু পানি লাগিয়ে নিলাম সিল করার জন্য। তারপরে এই যে কীভাবে ভেঙে নিচ্ছি সেটাও দেখতে পেলেন। আবারও কয়েকটা আমি কিন্তু ভেঙে দেখিয়ে দিচ্ছি বা বানিয়ে নিচ্ছি যে কিভাবে আসলে বানাতে হয়। তো একটু ফোল্ড করে রুটির একটা সাইড, তারপরে এই যে এটার সাথে লাগিয়ে দিলেই হয়ে যায়। তো তিন কোনা হলেই হলো, সিঙ্গারা তো তিনটা কোনা থাকে, তো তিন কোনা হলেই হলো। তাই আমি কিন্তু অফ ক্যামেরা অনেকগুলো বানিয়ে নিয়েছিলাম। তারপরে কিছু রুটি বেলে আমি রেখে দিয়েছি একটু কেটে, তো সেগুলোও আমি কিন্তু এক এক করে বানিয়ে নেব। ভিডিওর এ পর্যায়ে যারা আছেন কিন্তু লাইকটা দিতে ভুলে গিয়েছেন, আপনাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্যই বলে দিচ্ছি, লাইকটা না দিয়ে থাকলে প্লিজ লাইকটা দিয়ে দেবেন। আর যারা দিয়ে দিয়েছেন আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। তবে অনেকে ভিডিওতে বা আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে আসতেছেন কিন্তু আবার নিজ দায়িত্বেই চলে যাচ্ছেন, তো কিছুই করার নেই। আমাদের বাসায় আসলে নেট খুব প্রবলেম করতেছে, কারেন্টও থাকতেছে না। আর শনিবারে আমি তো শনিবার রাতেরবেলা আসলে ভয়েসটা দিচ্ছি, শনিবার সারাদিন কারেন্ট ছিল না, যাই সাড়ে তিনটার দিকে কারেন্টটা এসেছে, কিন্তু আধা ঘন্টা হয়তো বা নেট ছিল। আমি দুইটা না তিনটা ভিডিও দেখেছিলাম, তারপরে কারেন্ট আছে ঠিকই, নেটটা কিন্তু চলে গিয়েছে, এখনও আসে না। এখন রাত্রে প্রায় সাড়ে আটটা বেজে গিয়েছে, আমি কিন্তু সাড়ে আটটা দিকে ভয়েসটা দিচ্ছি। তো আমি কিন্তু বেশিরভাগ সময় আগের দিন রাত্রেবেলায় আসলে ভয়েসটা দিয়ে দেই, আর দিলে একটু সুবিধা হয়, তাহলে দুপুরবেলা আমি অনায়াসে ভিডিওটা পোস্ট করে দিতে পারি, বা রাতের বেলায় শিডিউল মেনটেন করে আমি আসলে ভিডিওটা আপলোড দিয়ে দেই, তারপরে শিডিউল মোতাবেক আবার সেটা টাইমলি আপনাদের কাছে পৌঁছে যায়। কিন্তু যদি আবার দিনের বেলা দিতে যাই তাহলে একটু আসলে ঝামেলা হয়ে যায়। তো আসলে সব সময় তো আর একভাবে পারা যায় না, মাঝে মাঝে একটু উলট পালট হয়ে যায়। আর ইদানিং এত ঘুম বেড়ে গেছে কেন জানি না, সন্ধ্যা হয়ে আসলে আমার চোখের শাটার অফ হয়ে আসে। তো আমি আসলে গত কয়েকদিন সন্ধ্যার পরপরই একটু শুয়ে থাকতাম, তারপরে মেয়ে আবার কোচিং থেকে চলে আসতো, ওরা পড়তে বসতো, তখন আর আসলে এনার্জি থাকে না, আর একটু ঘুমিয়ে নিলে অনেকটাই আসলে রাত হয়ে যায়। তখন আবার রান্না করে গিয়ে বা রাতের ভাত রান্না করতে হয়, থালা প্লেটগুলো ধুয়ে নিই, যা যেহেতু সন্ধ্যায় নাস্তা টাস্তা খাওয়া হয় আর কি। তারপরে হচ্ছে গিয়ে নামাজ আদায় করতে হয়, তারপরে একটু হয়তো বা অনেকের ভিডিও দেখি, অনেক সময় অবশ্য মেয়েকেও বলি যে ভিডিও দেখার জন্য, তো আমার মেয়েও কিন্তু ভিডিওতে মানে ভিডিওতে কমেন্টস করে। তো ওদিন আমি বললাম তো আমিও আফু লিখতেছি, তুমিও আফু লিখতেছো, ব্যাপারটা কেমন না? তো বললো যে না আম্মু আমি কিন্তু আফু লিখি নাই, আমি লিখে দেই ভালোবাসা দিয়ে দেখে নিলাম। তা আপনারা যদি এ ধরনের কমেন্টস পেয়ে থাকেন তাহলে ভাববেন যে এটা আমার মেয়ে কিন্তু দেখে সেটা লিখে দিচ্ছে। তা আশা করছি বুঝতে পেরেছেন, আমি কিন্তু আমার মেয়েকেও সেই কাজে লাগিয়ে দিয়েছি। তো আমি সিঙ্গারাগুলো কিন্তু বানিয়ে নিয়েছিলাম আসরের নামাজ আদায় করার পর। তো দেখেন সিঙ্গারা বানানো হয়ে গিয়েছে, কিন্তু এখনও মাগরিবের আজানটা তখন হয় নাই আর কি। তো আমি বারান্দায় চলে আসছি, দেখলাম যে আজান হচ্ছে। তো আজানের মুহূর্তটা দেখেন কেমন কুয়াশার জন্য। তো সেদিন সারাদিনই কিন্তু কুয়াশা একবারে ঘেরা ছিল। আজ কয়েকদিন তো একদম এত কুয়াশা পড়তেছে কি আর বলবো। তো আমার ছেলের ছেলে মেয়ের যখন জন্ম হয়েছিল, একজনের তো দুই হাজার আটে আর একজনের হচ্ছে গিয়ে দুই হাজার দশে। তো জানুয়ারি মাসের একজনের বিশ তারিখ আর একজনের হচ্ছে গিয়ে চব্বিশ তারিখ। তো ওদের জন্মের সময় কিন্তু এই টাইমটায় বৃষ্টি ছিল। তো এবছর ভাগ্যিস বৃষ্টি হয় নাই, কিন্তু প্রচুর কুয়াশা পড়তেছিল। তো যাই হোক, আমি কিন্তু মাগরিবের নামাজ আদায় করার পর আবার রান্নাঘরে চলে গিয়েছি। সিঙ্গারাগুলো তো আগেই বানিয়ে রেখে দিয়েছিলাম, তো কিছু সিঙ্গারা ফ্রোজেন করে রেখে দিয়েছি, আর কিছু হচ্ছে গিয়ে এই যে আমি ভেজে নিচ্ছি, আর কিছুটা ফুড থেকে গিয়েছে, আটা ছিল না, তো ভাবলাম যে আরেকদিন কিছু একটা বানালে তখন আবার সিঙ্গারাগুলো বানিয়ে নিতে পারবো। তখন আমি একটা বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ওই যে ডিজাইন করেছিলাম সেগুলো এমন হয়েছিল। তো এই তো সিঙ্গারাগুলো কিন্তু ভালোই হয়েছিল। আর ঘরোয়া জিনিস খেতে আসলে খুবই ভালো লাগে। আর ওইদিকে খান সাহেব পেয়ারা আর হচ্ছে গিয়ে খিরাই কেটে নিয়েছেন। ওনার তো এখন শালারা আছেন, আমাদের রাস্তাজ আছে, তারপরে হচ্ছে গিয়ে হাবিব আছে, আমার তিন ভাই আছে এখন বাসায়, আর আমরা নিজেরা আছি। তো আমার ছোট দুইটা ভাইয়ের তো পরীক্ষা, সাতাশ তারিখে তাদের পরীক্ষা শুরু হবে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। তো এই ছিল আমাদের সন্ধ্যার মুহূর্তটা। তারপরে চলে আসলাম পরের দিন। তো পরের দিন সকালবেলা নাস্তা খেয়েছি, তারপর হচ্ছে গিয়ে মেয়েকে আবার রেডি করে দিলাম, শাড়ি পরিয়ে দিলাম। ও তো নানুর শাড়ি এনেছিল, বলেছিল সেই শাড়িটাই পরে যাবে। পরে কারো নাকি ওই ধরনের শাড়ি আসলে ম্যানেজ করতে পারে নাই, তো সবাই বলেছে কালো শাড়ি পরবে। তো আমাকে বলতেছিল আম্মু তোমার তো কালো শাড়ি আছে, তুমি আমাকে একটা দাও। তো বললাম যে তো এই শাড়িটা পরবে কি না। ওকে তিন চারটা শাড়ি দেখিয়েছি, তারপরে সে এটা চুজ করেছে। এই শাড়িটা আমার ভাই দিয়েছিল ইন্ডিয়া থেকে এনে। তো সেই শাড়িটা আমি অবশ্য দুই দিন পরেছিলাম, দুইবার দুইটা প্রোগ্রামে পরেছিলাম। আমার ভাসুরের মেয়ের বিয়েতে পরেছি, আবার আমার মেজো ভাইয়ের বিয়েতে পরেছিলাম, বৌভাতে পরেছিলাম আর কি। তো এখন আবার মেয়ে পরলো এই তৃতীয়বারের মতো। তো ওর ব্লাউজ তো আর গায়ে লাগবে না, আমি কিন্তু ব্লাউজটা আমার নিজের মাপ দিয়ে আমি বানিয়েছিলাম। তো ওর জন্য তো সেদিন দেখিয়েছিলাম যে ওর বাবা একটা ব্লাউজ নিয়ে আসছে, কিন্তু ওর পছন্দ হয় নাই, কারণ ব্লাউজটার হাতাটা ছোট, তার জন্য ও একটু ফুল হাতা চেয়েছিল। তো ভাবছি ওকে আবার মানে গোল্ডেন কালারের একটা ব্লাউজ খুব সুন্দর করে বানিয়ে দেব। তো শাড়িটা ওকে পরিয়ে দিলাম, কেমন হলো জানাবেন, কারণ অনেক দিন কিন্তু আমি নিজেই শাড়ি পরি না। তো ওকে বারবার বলতেছিলাম একটু হেঁটে দেখো আবার শাড়ি খুলে যায় কিনা, দেখো যে ঠিক আছে কিনা, হাঁটতে পারতেছো কিনা। তার জন্য ও সে দেখেন ও কেমন ডং ডং করতেছিল। তো আমিও কিছু ছবি তুলেছিলাম, আবার একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করব বলে, আর আমার চ্যানেলে রেখে দেবো ভিডিও আকারে, তার জন্য আসলে একটু বেশি করে ভিডিও করে নিয়েছি। তো শাড়িটা আসলে ওর খুলে নেয়, ও বললো যে আম্মু সবচেয়ে বেশি সুন্দর হয়েছে আমার শাড়িটা পরাই। আমাদের সাথে যারা যারা পরেছে তাদের হয় আঁচল বড় হয়ে গিয়েছে, নয়তো ছোট হয়ে গিয়েছে, নয়তো শাড়ির কুচিগুলো একটু লুজ হয়ে গিয়েছে, কিন্তু আমারটা একদম ঠিক ছিল। তো আমি হাঁটতে পারতেছি তার জন্য যে হেঁটে। তারপরে তো সে স্কুলে চলে গিয়েছে তার সেই বান্ধবীরা, আর এটা যেহেতু মেয়েদের স্কুল, এখানে কিন্তু ছেলেরা নাই। আর ওর বাবা বারবার বলতেছিল ও কি এভাবে যাবে এভাবে যাবে। তো পরে অবশ্য ও একটা লং কোট পরে গিয়েছিল এটার উপর দিয়ে, কারণ বোরকা পরে তো আর সে হাঁটতে পারবে না, নয়তো ও একবার বলেছিল যে বোরকা পরে যাবে কি না, স্কুলে গিয়ে খুলে ফেলবে। পরে বললাম যে ঠিক আছে সমস্যা নেই, হিজাব মাস্ক তো পরাই আছে, তো লং একটা কোট আছে সেটা পরে গিয়েছিল, তার জন্য আসলে আর বোরকা পরে নাই। কিন্তু আমার নিজের কাছে পরে বিরক্ত লাগতেছিল যে মানে আসলে খোলামেলা তো যায় না কোথাও, তার জন্যেই। তো যাই হোক, আসলে বিভিন্ন প্রোগ্রামে বা বাধ্য হয়ে অনেক কিছু আসলে করতে হয়। আর এদিকে বাচ্চাদের নাচ টাচ হচ্ছিলো, আর এটা ছিল অবশ্য এই ভিডিওটা ছিল তাদের খেলার দ্বিতীয় দিন, দুই দিন ধরেই কিন্তু তাদের খেলা ছিল। তৃতীয় দিন আবার ছিল বিদায় অনুষ্ঠান এসএসসি পরীক্ষার্থীদের, তো সেদিনও গিয়েছিল। তো যেদিন সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল আর কি, এই দিন আমার ফোনটা নিয়ে গিয়েছিল, তো ভিডিও করে নিয়ে আসছে। তো আমি আমার ফোনে ভিডিওগুলো পেলাম, তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটা আপু কে যেন বলেছিল যে তিতলি শাড়ি পরলে যেন একটু শেয়ার করি, তার জন্য আসলে শেয়ার করা এই মুহূর্তে আমার মনে পড়তেছিল না, তবে কমেন্টটা পড়েছিলাম তাই মনে আছে আর কি। তো শাড়ি পরা অবস্থা আমার মেয়েকে দেখিয়ে দিলাম। তো ওর বাবা কিন্তু ওকে শাড়ি পরা অবস্থায় দেখে ওর ওনার মনটা নাকি খুব খারাপ হয়ে গিয়েছে, বলতেছে আস্তে আস্তে বাচ্চারা বড় হয়ে যাচ্ছে আর দূরত্বটা কেমন যেন একটা বেড়ে যাচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।